অনেক নির্যাতিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ভূজপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের পশ্চিম কৈয়া পুকিয়া গাছুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
৫ নং ওয়ার্ডের
২৬ সেপ্টেম্বর বিকালে ভূজপুর থানা কৃষক দলের আহ্বায়ক নাজিমুদ্দিন বাচ্চুর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর।
পদ্ধতিতে নির্বাচিত সরকারকে হটানোর জন্য আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে ৯১ থেকে ৯৬ পর্যন্ত যে তাণ্ডব চালিয়েছিল, সেই তাণ্ডবের নেতৃত্বে ছিল শেখ হাসিনা, তার সাথে ছিল স্বৈরাচারী জাতীয় পার্টি, তার সাথে ছিল জামাত ইসলাম। বাংলাদেশের মানুষ কিন্তু ভুলে নাই। ৯৬ সালে তাদের এজেন্ডা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতা থেকে যদি বিদায় নেয়, তার পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় নেবে, বিরোধী দল হিসেবে জামাত ইসলাম থাকবে। তাহলে বিরোধী দল হিসেবে জামাত ইসলাম থাকবে। তাদের যে স্বপ্ন, তাদের একটি স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। জামাত ইসলাম সেদিন আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য সর্বাত্মক কাজ করেছে। ঠিকই আওয়ামী লীগ ক্ষমতায় বসেছিল, জামাত ইসলাম কিন্তু তিনটা সিট নিয়ে বিরোধী দলের জায়গা অর্জন করতে পারে নাই। পারছে? কয়টা সিট? তিনটা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেদিন যদি ৫০ থেকে ২০০ ভোটের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হেরেছিল ৫০ থেকে ৫৫টা সিট। সেই সিট যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিতত, তাহলে তাদের স্বপ্ন আওয়ামী লীগও ক্ষমতায় যেতে পারত না। পারত কি পারত না? আওয়ামী লীগের অবস্থা বিলীন হয়ে যেত। কিন্তু দেখুন, সেদিন বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন, কিন্তু ১১৬ সিট নিয়ে বিরোধী দলের আসনে বসেছিল। তারপরেও ৯৬ সাল থেকে, টাইম নেই, আমি আর অনেক বলতাম, আমি কথা শেষ করে দিচ্ছি। ৯৬ সাল থেকে ২০০১ বিএনপির উপর নির্যাতন, অনেক ম্যাডামের উপর হামলা, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের উপর হামলা, এমন কোনো নির্যাতন ছিল না বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের উপর করে নাই। ৯৬ থেকে ২০০১, ২০০১-এর অক্টোবরের নির্বাচনে বাংলাদেশের মানুষ বিপুল ভোটে বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করেন। আসুন, তারপরেও ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র 2006 সালের অক্টোবর মাসে হিন্দুস্তান বাংলাদেশকে তৎকালীন সেনাবাহিনীর প্রধান মঈন আহমদকে নিয়ে বাংলাদেশকে দখল করে নেয়।
বিশেষ অতিথি ছিলেন আহমেদ হোসেন তালুকদার, মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহীন, জয়নাল আবেদিন, নুরুল ইসলাম মেম্বার, শাহ আলম তালুকদার, হারুন, এস.এম. মনসুর আলম চৌধুরী। ভূজপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহেদুল আলমের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ফরহাদ, রশিদ চৌধুরী, একরামুল হক, মোজাহারুল ইকবাল লাবলু, সালমান, নাসিরুদ্দিন সহ আরও অনেকেই। অন্যদিকে অনুষ্ঠান শেষে কাজিরহাট বাজারে লিফলেট বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সরোয়ার আলমগীর সহ অন্যান্য নেতৃবৃন্দ।